হ্যালো বন্ধুরা, গতকাল ইতু লক্ষ্মীর পুজো ছিল, তাই সারাদিন কি কি করলাম আর কি আয়োজন করলাম সবটা তোমাদের সামনে আজকে তুলে ধরবো। গতকাল একটু দেরি হয়ে গেছিলো, সেই জন্য আর এডিট করে ছাড়তে পারিনি ভিডিওটা। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি খুবই ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তারপরে দেখো কাজ কাম সেরে নিয়ে বা স্নান করে নিয়েছি। স্নান সেরে আমি তোমাদের সামনে চলে এসেছি। তারপরে দেখো তখন বাজে কটা, 7:15 মতো হবে। একটু সকাল সকাল উঠেছিলাম, তার কারণ অনেক জোগাড় যন্ত্র করতে হবে, সেই জন্য একা হাতে সবটা করতে হয়েছিল। আর আমার বড় যা ছিল সেও একটু জোগাড় করে দিয়েছিল। তারপরে দেখো এবার আস্তে আস্তে আমি পুজোর ওখানে চলে গেছি।
হ্যালো বন্ধুরা, আজকে তো ইতু লক্ষী পুজো, তাই দেখো একটু তোমাদের সাথে শেয়ার করছি সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর আমাদের বাড়িতে পুজোটা করব, কী কী নিয়ম আছে আমাদের সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের কী কী নিয়ম আছে সেগুলো অবশ্যই কমেন্টে বলো, জানিও। থেকো তাহলে সারাদিন, আজকে ব্লগটা কেমন লাগছে অবশ্যই বলবে।
এবার দেখো আমি এখানে সমস্তটা জোগাড় করে নিয়েছি। এগুলো হয়তো তোমরা গতকাল দেখেছো, কিন্তু আমি প্রথম থেকে সবটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো সেই জন্য। এখানে দেখো আমি নবান্ন মানে রেডি করে নিয়েছি। আমাদের নবান্ন আজকে দিনে দিতে হয়, সেই জন্য নবান্ন রেডি করেছি। এখানে সব রকমের ফল, আর এই যে দেখো বড় একটা থালার মধ্যে ঘটগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই যে এখানে তুলসী তলায় ঘটগুলো বসাবো, সেই জন্য দেখো একটু আলপনা দিয়ে নিয়েছি। তারপরে দেখো এক এক করে সমস্তটা নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো একটা বড় থালাটার মধ্যে আমরা ছটা ঘট, ছজন আছি, তাই জন্য জন্য একটা করে ঘট, ছটা ঘট আমি না বসিয়ে নিয়েছি। তারপরে ক্যাচড়া কলমি যা যা লাগে অনেক কিছু দিয়ে ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে সমস্তটা দেখো রেডি করে নিয়েছি। ঘটে কিন্তু জল দিইনি, ওই যে ঘটিতে জল দেখলে এই জলটা কিন্তু আমরা জনে জনে সব ঘট ভরবো। এই যে দেখো প্রথমে পুজো দিচ্ছে আমার বড় যা, আমার শাশুড়ি দিয়েছে, তারপরে আমার বড় যা দিচ্ছে। আমি যখন পুজো করছিলাম তখন ভিডিওটা ধরার মতো কেউ ছিল না, সেই জন্য আর আমারটা ভিডিও হয়নি, তাই ওদের শেয়ার করলাম। এরপরে দেখো একটা দিদি আছে, আমাদেরই পাশের দিদি হয়, দিদি আর দিদির মেয়ে, ওরাও কিন্তু আমাদের বাড়িতে পুজোটা করে। তাই দেখো তোমাদেরকে ওদেরকেও শেয়ার করব একটু কেমন করে পুজোটা করছে। আমি কিন্তু সমস্ত ঘরটা সাজিয়ে রেখেছি, ওরা শুধু জলটা ভরবে আর ফুল দেবে, পুজো করবে এরকম। এই যে এইটা দিদি, আর এই দিদির একটা মেয়ে আছে, এই মেয়েটাও পুজোটা করবে। তারা বাড়িতে ঘট পাতে না, কেউ নেই বলে। আর এই সব পুজোতে যদি সবাই না থাকে না তাহলে কিন্তু ভালো লাগে না, একা একা পুজো করতে একটু ইচ্ছা করে না, সেই জন্য আমাদের বাড়িতেই করবে। আর খুব ভালোভাবে আমাদের বাড়িতে পুজোটা হয়ে যায়, ভালো লাগে। তারপরে আমরা পুজো শেষ করে একটু ব্রত কথাও শুনে নিলাম। আর ব্রত কথা না শুনলে কিন্তু পুজোটা সম্পূর্ণই হয় না, সেই জন্য ব্রত কথাটাই শুনলাম। আমার জায়ের মেয়ে ব্রত কথা পড়লো। এই যে এটা আমাদের ওই দিদির মেয়ে, আমাদেরও মেয়ে হচ্ছে। দিয়ে পুজোটা করলাম সবাই মিলে এক এক করে। তারপরে আমার মেয়ে দিল, আমার জায়ের মেয়ে দিল, অনেকেই ছিলাম আমরা ছজন, ছটা ঘটে। এই যে ব্রত কথা পড়ছে, এখন ব্রত কথার বইটা আমাদের খুঁজে পেলাম না, তার জন্য মোবাইলে বার করেই পড়ছি, মুখে পড়লো।
শুনলাম সবাই মিলে। তারপরে দেখো এখানে নবান্নটা গুলে নিলাম, পুজো শেষ হয়ে সবাইকে প্রসাদ দেবো, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যারা এই পেজে নতুন পেজটা অবশ্যই ফলো করে দিয়ে পাশে থেকো। এবার দেখো আমার পুজো হয়ে গেছে, নবান্নটাও আমি মেখে নিয়েছি। তারপরে এক এক করে ছেলে মেয়েদেরকে সবাইকে প্রসাদটা দিয়ে দিচ্ছি। প্রসাদ সবাইকে না দিলে কিন্তু পুজো করে শান্তি লাগে না, তাই না? তাই বাচ্চাদেরকে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। এরপরে ইতুর ঘরটা আমি এই যে থালাটা একটা চালুন দিয়ে ঢেকে রেখে দেবো, সারাদিন আমাদের ঢেকে রাখতে হয়। তারপরে দেখো সারাদিন পর এই যে লুচি আমাদের ময়দা খাওয়া, সমস্ত লুচি ভাজা হয়ে গেছে, শেষে 4টে লুচি ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। লুচি আর পাঁচ তরকারি বানিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যাবেলায় ইতু তুলে নিলাম ঘরে। এগুলো তোমাদেরকে শেয়ার করা হয়নি, তার কারণ সব সময় ফোনটা নিয়ে মানে ভিডিও করলে একটু কেমন লাগছিলো সেই জন্য আর করা হয়নি। আর কে ধরে দেবে সেই জন্য ধরারও কেউ ছিল না। এই যে দেখো পাঁচ তরকারি আর লুচি, ফুলকো ফুলকো লুচি আর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।